তো আমরা কামারপুকুর রামকৃষ্ণ মিশনে পৌঁছে গেছি, গেটটা দেখে নিশ্চয়ই সবাই বুঝতে পারছেন। তো এখন আমাদের প্রাথমিক কাজ হলো অফিসে গিয়ে আমাদের ডকুমেন্টসগুলো জমা দিয়ে অফিসিয়াল কাজকর্ম সেরে তারপর ঠাকুরকে প্রণাম করে অতিথি নিবাসে যাব।
হ্যাঁ,
তো বেশ ছবি তোলা যাবে না, লেখা আছে ছবি তোলা নিষেধ। তো এখানে আমি তাহলে মোবাইলটা স্টপ করলাম।
এখানে কি জুতোটা খুলে যাব?
তো অতিথি নিবাসে পৌঁছে গেছি, আর অতিথি নিবাসটা দেখুন অসাধারণ
বাহ, খুব সুন্দর করেছে, অসাধারণ।
সত্যি। তো আমাদের সাথে সেটাই শেয়ার করছি, দেখতে থাকুন।
এটা অফিস কোথায়? এখানে অফিস এটা। এখানে ব্যাগগুলো রাখো, তোমরা যাও, আমি আসছি। টাটা।
আর হ্যাঁ, এখানে লিফটের ব্যবস্থাও আছে। আমাদের ফার্স্ট ফ্লোরে পড়েছে রুমটা, তো 3টে রুম পেয়েছি আমরা। তো লিফটের ব্যবস্থা আছে, এটা একটা খুব ভালো ব্যাপার, মানে অনেকে তো সিঁড়িতে উঠতে পারে না। তো সবার লিফটে ধরলো না, তাই আমি একটু থেমে গেলাম। তো এবার রুমে পৌঁছে আরেকদিন একটা রুম ট্যুর দেখাবো। ওকে, টাটা, এখানেই রাখছি।
এটা দেখি।